আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আমার ছাদ ছাদ বাগানের কিছু সবজি তোলার ভিডিও শেয়ার করতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিম, আলু, লাউ তুলেছি। তো এই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে আসছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা আলু গাছ হয়েছিল। মাশাআল্লাহ, আলু গাছটা অনেক সুন্দর ছিল, কিন্তু কেন জানি হঠাৎ করে গাছটা মারা গেল। তাই ভাবলাম দেখি গাছে আলু ধরেছে কিনা। এরপর মাটিটা সরিয়ে দেখি এরকম ছোট ছোট কতগুলি আলু হয়েছে। মাশাআল্লাহ, আলুগুলি দেখে খুব ভালো লাগলো। আলুগুলি দেখতে যদিও অনেকটা ছোট, বাট এই ছোট আলু দিয়ে ছোট মাছ রান্না করলে খুবই টেস্ট হয়। তাই ভাবলাম যে আজকে আমার গাছে টমেটো, আলু আর সিম দিয়ে আজকে গুঁড়া মাছ রান্না করব। ওই ভিডিওটাও আপনি আপনাদের সাথে নেক্সট ইয়াতে শেয়ার করব। মাশাআল্লাহ, আলুগুলি দেখতে খুবই ভালো লাগলো। আসলে নিজের গাছের সবজি তোলার মজাই অন্যরকম। এখানে একটা ছোট লাউ ছিল, এটাও তুললাম। এরপর এ পাশে সিম গাছ, সিম গাছেও কয়েকটা সিম বড় হয়েছে। আমার বড় ছেলে সিমগুলি তুলছে। আলহামদুলিল্লাহ, আমার এখানে দুই জাতের সিম গাছ হয়েছে, একটা ছোট ছোট আর একটা লম্বা টাইপ। এই লম্বা সিমগুলি খেতেও অনেক টেস্ট হয়। আর এই সিমগুলি আজকে তুলে চিন্তা করলাম যে এই আলু, সিম আর গাছের টমেটো দিয়ে আজকে ছোট মাছ রান্না করব। এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আমার এই ছাদ বাগানটা দেখতে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।